মাথা নষ্ট করা এডিট ভাই, আপনিও পারবেন এই এডিট করতে। তার জন্য কিন্তু আপনাকে এডিটর হতে হবে না। একটিমাত্র AI টুলসের সাহায্যে মাত্র এক ক্লিকে আপনি আপনার ফটোর সাথে যে কোনো সেলিব্রিটির ফটো অ্যাড করে একই সাথে ব্যাকগ্রাউন্ডে কি দিতে চাচ্ছেন এবং আপনাদের ফটো কি অবস্থায় থাকতে পারে, আপনি কি মাঠে দিবেন নাকি ঘরে দিবেন নাকি কোনো রেস্টুরেন্টে দিবেন এবং আপনাদের মুখে হাসি থাকবে নাকি থাকবে না, এগুলো জাস্ট আপনি এআইকে লিখে দিবেন বাংলাতে, সে আপনাকে সাথে সাথে কিন্তু এই ধরনের ছবি ক্রিয়েট করে দিবে একসাথে। কি এখনও কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? তাই তো আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। জাস্ট ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। স্ক্রিনে এতক্ষণে যে ফটোগুলো আপনারা দেখলেন এগুলা কিন্তু ওরা পার্সোনালি কখনো ছবি তুলে নেই, আমি এগুলা কিন্তু এডিটের মাধ্যমে এই দুইটা ফটোকে এক করেছি। সো আপনিও কিভাবে আপনার ছবির সাথে যে কোনো সেলিব্রিটির ছবি একসাথে করবেন সেটা দেখার জন্য সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর যার সাথে আপনি আপনার ফটো অ্যাড করতে চাচ্ছেন তার ফটোটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনাকে চ্যাট জিপিটির অফিসিয়াল অ্যাপটি ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোরে। আপনি প্লে স্টোরে গেলে কিন্তু অ্যাপ পেয়ে যাবেন। অনেকে হয়তো বলতে পারেন চ্যাট জিপিটিতেও গুগল ক্রোম ব্রাউজার থেকেও ব্যবহার করা যায়। আপনি চ্যাট জিপিটির অফিসিয়াল অ্যাপ থেকে যে যে সুযোগ সুবিধাগুলো পাবেন ওগুলো কিন্তু আপনি ক্রোম ব্রাউজার থেকে ব্যবহার করলে পাবেন না। সো আপনাদের ইচ্ছা আপনারা কোন জায়গা থেকে করবেন। তো আমি জাস্ট চ্যাট জিপিটির অ্যাপ থেকেই করতেছি। তো চ্যাট জিপিটি অ্যাপে একটি ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ইমেল সাবমিট করে দেন আপনি এখানে যখন আসবেন, আসার পর যে গ্যালারির আইকন আছে এই আইকনের উপর একবার ক্লিক করবেন। দেন আপনার গ্যালারিতে আসার পর সেই দুইটা ফটো আপনি সিলেক্ট করবেন যেই দুইটা ফটোকে আপনি এক করতে চাচ্ছেন। দেন ফটো যখন আপনার এখানে আসবে, ঠিক আপনি ফটো সাবমিট করার আগে এখানে আপনাকে লেখার অপশন দিবে আপনি কি কি করতে চাচ্ছেন এই দুইটা ফটোকে। এইবার আপনি যা যা করতে চাচ্ছেন তা তা আপনি এখানে লিখে দিবেন। যেমন আমি লিখতেছি, আমারগুলো একটু দেখুন। সো আমি এখানে লিখলাম এই ছবি দুটাকে এক করে দেন, তারা দুজন একটি খেলার মাঠে একসাথে হাসি মুখে দাঁড়িয়ে আছে। তো এটি লিখে আমি সেন্ড করে দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো যত কিছু করতে চান সবগুলো এখানে বাংলাতে তাদেরকে বুঝিয়ে লিখবেন। লেখার পর যখন সেন্ড করবেন তখন একটু লোড নিবে, তারপর তারা আপনাকে একটি বার্তা দিবে। দেখুন এখানে কি লেখা আছে, lots of people are creating image right now, so this might take a bit, we will notify you when your image is ready. তো এই মুহূর্তে কিন্তু অনেকেই কিন্তু চ্যাট জিপিটিকে বিভিন্ন ধরনের ফটো এডিট করতে দিয়েছে, তারা ওগুলা করতে ব্যস্ত। তো আপনারটা ক্রিয়েট করতে একটু লোড নিচ্ছে, সেই ক্ষেত্রে তারা এই বার্তাটি আপনাকে দিল। সো এটি ক্রিয়েট করতে বেশি থেকে বেশি হলে সময় লাগবে এক মিনিট। এক মিনিটের মধ্যে কিন্তু তারা আপনাকে ক্রিয়েট করে দিয়ে দিবে। দেখুন ইতিমধ্যে আমাকে দিয়ে দিয়েছে। Wow, fantastic. দেখুন কিন্তু আমাকে দুটা ফটো এক করে যেরকম আমি চেয়েছি ঠিক সেরকম ফটো আমাকে ওরা এডিট করে দিয়েছে। তো আপনাকে ফটো এরকম দিলে আপনি জাস্ট ফটোর উপর ক্লিক করবেন, ক্লিক করার পর চেপে ধরে জাস্ট সেভ অপশনে ক্লিক করে সেভ করে নেবেন। দেন আপনার গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি AI টুলসের একটি নতুন ট্রিক সম্পর্কে জানতে পারেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের প্রতিনিয়ত টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।